নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব বিয়েবাড়ির মতন করে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো চলো রান্নাটা শুরু করি, তোমরা ভিডিওটা পুরোটুকুই দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছটা কিন্তু অনেক বড় ছিল, দেখো কত বড় বড় পিস, প্রত্যেকটা পিসই বড় বড়। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দেবো। মাছগুলো আমি ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। মাছ ভাজার তেলেই আলুটাকে ভেজে নেব। নুন হলুদ দিয়ে দেবো। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই যে জ্বালানিগুলো তোমরা দেখছো, এগুলো কিন্তু তিলের গাছ। এইগুলো দিয়ে রান্না করছি, কিন্তু খুব সুন্দর জ্বলে, দেখো কি সুন্দর আগুন জ্বলছে। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম ধনে গুঁড়ো। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে বেটে রেখেছি শুকনো লঙ্কা, রসুন, আদা আর একটু জিরে একসঙ্গে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন ভেজে রাখা আলুটা দিয়ে দেব। এবার দিয়ে দেব লবণ। আলু আমার কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা প্রায় হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো মাছ। ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিলাম। আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। মাছের ঝোলটা আমার হয়েই গেছে, এখন ভাজা জিরের গুঁড়ো দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঝোলটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব।